Hello friends, welcome to support class by Pallabi. আমি পল্লবী, আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যদি আমাদের পড়তে বসতে ইচ্ছে না হয় তাহলে আমরা কি করব। এটা মোস্ট অফ the স্টুডেন্টের প্রবলেম। আমরা এমনিও সারা বছর খুব একটা পড়াশোনা করি না, আমাদের যত সমস্যা দেখা দেয় পরীক্ষার আগের রাতে গিয়ে, তো তখন ওই হ্যাপাজার্ড সিচুয়েশান থেকে আমরা কিভাবে নিজেদেরকে ওভারকাম করব, চলো আজকে আমরা এই ভিডিওতে জেনে নিই, ঠিক আছে? তবে তার আগে বলে রাখবো যে পরীক্ষার একদম আগের রাতে ওরকম নাকানি চোবানি অবস্থা না করে অ্যাটলিস্ট কিছুদিন আগে থেকে পড়তে বসো, ঠিক আছে? এটা একটা বেসিক টিপস তোমাদেরকে দিয়ে রাখলাম। এরপরে আমরা ভিডিওতে ঢুকবো। তাহলে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কতটা সিলেবাস বাকি আছে সেটা আমরা একটা অ্যানালিসিস করে নেব, ঠিক আছে? এরপর সেটাকে আমরা ছোট ছোটোভাবে ভাগ করে নেব যে এই দিন আমরা এই পড়ব, এই দিন আমরা এই পড়ব, এইরকমভাবে আমরা ছোট ছোট ভাগে সেগুলোকে ভাগ করে নেব। এই কাজটুকু করতে হবে। এরপর যেটা করব, অনেক দিন পড়তে না বসার দরুন আমাদের ব্রেন ভুলে যায় পড়তে বসে আমাদেরকে কি করতে হবে, কেমন? তার জন্য 10 মিনিট করে একটা টাইমার সেট করে নাও যে আমি 10 মিনিট বা 5 মিনিটের টাইমার সেট করো, আমি এই 10 মিনিট বা 5 মিনিট শুধুমাত্র পড়বো, এর বাইরে আমি আর কিচ্ছু করবো না। ওই 5 মিনিট বা 10 মিনিট তুমি যদি ফোকাস করতে পারো তাহলে দেখবে তুমি খুব ইজিলি বাকি পরের 5 মিনিট বা 10 মিনিটও ফোকাস করতে পারছো। তবে প্রথম 5 মিনিট বা 10 মিনিট কিন্তু খুব কষ্টকর হতে চলেছে। যারা পড়াশোনা থেকে একটু বিরতি নিয়ে রাখো তো তাদের জন্য একটু কষ্টকর হতে চলেছে। ওটা একটু মেনে নিলে তারপরে দেখবে বাকিটুকু আমাদের ইজি হয়ে যায়। তো তারপর আমরা ছোটো ছোটো ভাগে ওগুলো ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পর আমরা ওগুলোকে পড়তে শুরু করব। দেখবো আস্তে আস্তে কতটা কমপ্লিট করতে পারছি। অনেকের যে প্রবলেমটা হয় সেটা হলো এনভায়রনমেন্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়, কেমন? যে সঠিক এনভায়রনমেন্ট না পেলে আমরা পড়াশোনা করতে পারি না। তো তাদের জন্য বলবো এনভায়রনমেন্টটা চেঞ্জ করে ফেলো, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা চেঞ্জ করে ফেলো। এটা তোমাদের জন্য অনেকটা হেল্প করবে, কারণ এনভায়রনমেন্ট আমাদের পড়াশোনার উপরে অনেকটা দাঁড়িয়ে আছে। তো যদি এনভায়রনমেন্ট ঠিকঠাক না হয়, ওই পড়তে বসেছি, পাশের বাড়িতে সিরিয়াল চলছে, গান চলছে, ওই রকমভাবে পড়াশোনা হয় না। তার জন্য একটা শান্ত পরিবেশের প্রয়োজন, সেইটুকুর একটু ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? এটা গেল। আর তারপর আমরা যেটা করব যে আমরা নিজেদেরকে একটু রিওয়ার্ড দেব। আমরা 25 মিনিট পড়ব, 25 মিনিট পড়ার পরে 5 মিনিট আমরা ব্রেক নেব। অবশ্যই এই 5 মিনিটে আমরা ফোন ঘাঁটবো না। এই 5 মিনিটে আমরা কী করব, যেটা পড়েছি সেটা একটু রিকল করার চেষ্টা করব। যদি একদমই না পারি বা একদম করতে ইচ্ছা করছে না, তো 5 মিনিটে একটা গান শুনে নাও। এটা খুব ভালো একটা প্রসেস। তো 5 মিনিটের একটা গান শুনে নাও। তারপর আরেকটা মোটিভেশন টিপস বা বলতে পারো বোনাস টিপস তোমাদের জন্য আমি শেয়ার করতে পারি, সেটা হলো যে কেন পড়ছো এটা নিজেদেরকে একটু রিমাইন্ড করাও, তাহলে দেখবে মোটিভেশন অনেকটা চলে আসবে, পড়াশোনাটা অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? আর তাছাড়া তোমরা যারা আমার কাছে গাইডেন্স নিতে চাইছো স্টাডি রিলেটেড, বা আমি মোটিভেশন পাচ্ছি না, মোটিভেশন রিলেটেড গাইডেন্স চাইছো, তোমরা আমার থেকে নিতে পারো। এছাড়াও তোমরা আরও বেশ কিছু প্রবলেমে পড়ো, যেগুলো হচ্ছে তোমরা গোলই সেট করতে পারো না, বা কোন দিন কী পড়বো সেটুকু সেট করতে পারছো না, প্রপার প্ল্যান নেই, মোটিভেশন নেই, গোল নেই, তো তাদের জন্য আমার কাছে কিছু গাইডেন্স রয়েছে, তো তোমরা সেটা বুক করতে পারো। নিচে Google Form দেওয়া থাকবে, তোমরা সেটা ফিল আপ করবে, সেখান থেকে তোমাদেরকে কল করে নেওয়া হবে। আবারও বলে রাখি, এটা Support class, এখানে শুধুমাত্র সাপোর্ট বা গাইডেন্স প্রোভাইড করা হয়ে থাকে। এখানে কোনো রকম সাইকোলজিক্যাল বা থেরাপিক্যাল বা ক্লিনিক্যাল বেসিস কোনো ট্রিটমেন্ট কিন্তু এখানে হয় না, কেমন? শুধুমাত্র স্টুডেন্টদের জন্য যেটুকুনি সাপোর্ট প্রোভাইড করা যায় আমরা খুবই কম দামে সেটা প্রোভাইড করে থাকি। ওকে, সো আজকের জন্য এইটুকুই। তোমরা যারা ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা ডেফিনেটলি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, লাইক করতে পারো, কমেন্ট করে আমার পাশে থাকতে পারো। আর যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, তো আজকের জন্য এইটুকানি। Thank you so much.